আসসালামু আলাইকুম। দুই কালারের কাপড় দিয়ে আজকে অনেক সুন্দর একটা জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুই ফাট কাপড় নিছি হাফ বডির জন্য। প্রথমে দেখিয়ে দিব আমি হচ্ছে এই কাপড়টার হাফ বডির লম্বার মাপটা কতটুকু নিছি। 8 ইঞ্চি নিছি, তারপর হচ্ছে 13 ইঞ্চি নিছি, ঠিক আছে? বডির জন্য 13 ইঞ্চি নিছি। একটা বাঁশ দিয়ে সাইড পাট করে নিলাম। প্রথমে পুট গলার মাপটা নিব 5 ইঞ্চি, আর মহলের মাপটাও 5 ইঞ্চি দিব। এদিক থেকে 5 ইঞ্চি দিয়ে সুন্দর করে আমি দাগটা মিলিয়ে দিলাম। এখন গলার ছড়া মাপটা নেব। গলার ছড়া মাপটা 2 ইঞ্চি, পিছনে গলাটা 1-1.5 ইঞ্চি দিলে হবে, আর সামনে গলাটা 3 ইঞ্চি দিলাম। দিয়ে হচ্ছে একটা বক্স তৈরি করে নিয়ে গোল গলা শেপ করে দাগ দিয়ে দিলাম। এখন বডি মাপটা নেব। বডি মাপটা এখানে 6 ইঞ্চি নিচ্ছি। বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এই জামাটা বডিটা হচ্ছে এই 24 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি, নিচে 5.5 ইঞ্চি দিয়ে তারপর এখানে উপরের দিকে 1.5 ইঞ্চি মতো ডাউন করে দিলাম। দেওয়ার পরে এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই জামাটা হচ্ছে আমি এই 18 ইঞ্চি লম্বা দিচ্ছি, আপনার 1 থেকে 1.5 বছর বাচ্চা পরতে পারবে। এরপর গোল গলার শেপ করে আমি গলাটা কেটে নিলাম। এখন আমি পিছনে পাটটা নিলাম। পিছনে পাটের পিছনে কিন্তু চেইন দিব, এই জন্য হচ্ছে মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিলাম। এখানে আপনি হচ্ছে তিব্বুতাম বা হুক দিতে পারেন। এর আগের অনেকগুলো জামার ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি হুক বা তিব্বুতাম সিস্টেম করে সেলাই করবেন, ঠিক আছে? এরপর আমি এখানে এই এক কালারের কাপড়টা নিলাম, 6.5 ইঞ্চি নিচ্ছি বা 6 ইঞ্চি নেবেন। নিয়ে হচ্ছে সুন্দর করে এভাবে করে আমার মতো করে কাপড়টাকে বসাবেন, ঠিক আছে? সামনের গলার হাফ মানে সামনের ফাটের হাফ বডির উপরে বসাবেন। বসানোর পরে গলাটা কেটে নেবেন, তারপর আড়মহলটা কেটে নেবেন, সমান করে সুন্দর করে কেটে নিতে হবে। নেওয়ার পরে এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানে কতটুকু আছে, পায়ে আমার 3.5 ইঞ্চি আছে, ঠিক আছে? এরপর 3.5 ইঞ্চি করে আমি রাউন্ড করে মিলিয়ে দিব। হাত দিয়ে মিলাতে গেলে নর্মালি হচ্ছে আপনার বড় ছোটো হতে পারে কাপড়টা, এই জন্য হচ্ছে আমি মেপে মেপে হচ্ছে মিলিয়ে নিলাম। এখন এই যে এভাবে করে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে? দাগ দেওয়ার পরে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন খুলে নিচ্ছি। খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে হবে, ঠিক আছে? ডিজাইনটা ঠিক এভাবেই হবে। এরপর এখানে 2 ইঞ্চি আমি চড়া একটা কাপড় নিলাম। লম্বাটা কিন্তু অনেক বেশি, কুচি যতটুকু হবে ওই পরিমাণ মতোই নিতে পারেন আপনারা। তবে এখানে আমি হচ্ছে কতটুকু নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে পায়ে হচ্ছে 35 ইঞ্চির মতো নিলাম, একটা বাঁশ দিয়ে 2 পাট করে দিলাম। এখন হচ্ছে আমি একটা একটা করে কুচি দিব, ঠিক আছে? তবে হচ্ছে মেশিনে কুচিগুলো দিব না আজকে, আমি কুচিগুলো এভাবে করে দেব, অর্থাৎ হাফ ইঞ্চি করে একটা একটা করে কুচিগুলো সুন্দর করে দিয়ে দিব। তবে এই যে কাপড়টা উল্টে আছে না, দুই বাজ দেওয়ার পরে আপনি চাইলে আগে সাইডে হচ্ছে সেলাই করে নিতে পারেন, তাহলে হচ্ছে সেলাই করতে সুবিধা হবে। এই যে এইভাবে হবে সেলাইটা কুচি কাপড়টা। তো তার আগে হচ্ছে আমি একটা লেস লাগিয়ে নিচ্ছি, এখানে একটা লেস দেবো। এই যে লেসটা বসিয়ে এখন সেলাই করে নেব। লেসটা যদি আপনার কাছে না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই, তবে লেস দিলে হচ্ছে সুন্দর হবে, ঠিক আছে? সাদা লেসটা দিছি অর্থাৎ দেখা যাওয়ার জন্য আর কি।
এরপর আমি এই যে ডিজাইন করা যে এক কালার কাপড়টা আছে এটার উপর সুন্দর করে বসিয়ে নিচ্ছি। কাপড়টা যদি একটু বড় থাকে ওইটা হচ্ছে কুচি কাপড়টা আপনি কেটে নেবেন, সমান করে কেটে নিতে হবে, ঠিক আছে। আমার এখানে বড় নেই আবার ছোটো নেই, কুচিগুলো বা কাপড় মাপটা একদম পারফেক্টভাবে হলো। তো এরপর উপরে একটা সাপ সেলাই দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখন যে কাজটা করবেন, আপনার এই যে নিচের হাফ বডি কাপড়টা সোজা সাইডে আছে আর উপরের এই কাপড়টা কিন্তু উল্টো সাইডে আছে। তো এরপর আমি হচ্ছে ছোটো ছোটো করে এখানে কাট করে দিচ্ছি এটা সোজা করে নেওয়ার জন্য। অর্থাৎ সামনের গলার এখানে কোনো পাইপিং হবে না বা হচ্ছে আমি পট্টি দিয়ে আলাদাভাবে সেলাই করবো না, উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। 1 থেকে 2 সুতার মতো একটু জায়গা রেখে হচ্ছে সাপ সেলাইটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু সুন্দর লাগবে। এরপর এই যে কাঁধের এখানে হচ্ছে দৌড়ে সেলাই করে নেবেন আর মহলটা সেলাই করে নেবেন। এইভাবে করে দৌড়ে আর মহলটাও সেলাই করে ঠিক এইখানে হচ্ছে আপনাকে একটা সেলাই দিতে হবে, উপরে এখানে একটা সেলাই দিতে হবে। আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন বাড়তি যে কাপড় আছে কাপড়টা হচ্ছে কেটে নিচ্ছি, সমান করে সুন্দর করে কেটে নিতে হবে। তা আমি এখানে হচ্ছে সেলাই করে নিচ্ছি, এখানে কিন্তু এই সেলাই করে নিই তাই সেলাই করে নিলাম। এখানে কুচির জন্য হচ্ছে কাপড়টা আমি প্রায় হচ্ছে 26 ইঞ্চির মতো নিচ্ছি। আপনার কাছে যদি কাপড় বেশি থাকে তাহলে 30 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, আর লম্বাটা 12 ইঞ্চি নিচ্ছি। এরপর মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই মেশিনে কুচিগুলো যদি আপনারা না পারেন তাহলে আমার ভিডিওর পিন পোস্টে কিন্তু দুইটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন বা শিখে নিতে পারেন। এখন হাফ বডি কাপড়টা নিলাম, নিয়ে হচ্ছে কুচিগুলো দিয়ে সেলাই করে নিচ্ছি। দেওয়ার পরে উপরে কিন্তু খুলে দিলাম, খুলে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই সাপ সেলাইটা হচ্ছে আমি কুচির কাপড়ের উপরে দিচ্ছি না, আমি হচ্ছে হাফ বডি কাপড়ের উপরে সেলাইটা দিচ্ছি। তারপর নিচে একটু ডিজাইন করবো, এই জন্য হচ্ছে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মতো উপরে দিবেন। তারপর 1 ইঞ্চি ছড়া একটা কাপড় নেবেন। আমি 1 ইঞ্চি ছড়া একটা কাপড় নিলাম। তারপর যেখানে দাগ দিচ্ছি ওইখানে হচ্ছে সেলাইটা দিচ্ছি। দাগ দিলে আপনার কাপড়ের এই মানে ডিজাইনটা কিন্তু একদম সমান আসবে, তা না হলে কিন্তু বাঁকা হতে পারে, এই জন্য। তারপর এখানে একটা সেলাই দিয়ে দিবেন। এটা হচ্ছে পাইপিংয়ের মতো করে আমি সেলাই করে নিলাম। এরপর এই যে এখানে হচ্ছে এই আরেকটা লাগিয়ে নিচ্ছি, এটা নিচে দিব, এই জন্য হচ্ছে নিচে দিলাম। উল্টো সাইডে সেলাই করার পরে এখন সোজা সাইডে নিয়ে আসলাম। মাপটা কিন্তু একই থাকবে, 1 ইঞ্চি, ঠিক আছে। তারপর এইখানে হচ্ছে সেলাইটা দিয়ে দিলাম। এরপর এখানে একটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে। এখন আমি হচ্ছে সেন কীভাবে লাগাবো সেটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এভাবে করে হচ্ছে পট্টিটা প্রথমে সেলাই করবেন। অনেকে সেনটা সেলাই করতে পারে না, তো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। এখন আমি পট্টি কাপড় উপরে একটা সেলাই দিলাম। পট্টি কাপড়টা আপনি 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিতে পারেন।
এরপর চিকন করে এখানে হচ্ছে পটি কাপড়ের উপরে আরেকটা সেলাই দিয়ে দিলাম। একটা পার্ট লাগানোর পরে হচ্ছে আরেকটা পার্ট একই নিয়মে আপনি লাগিয়ে নেবেন। এখন চেইনটা নিলাম, খুলে নিলাম। খুলে নেওয়ার পরে হচ্ছে এখন এই যে সামনে কিন্তু আপনার এখানে আমার হাতের নিচে বরাবর একটা লোহার মতো দাগ আছে, ওই বরাবর কিন্তু এই চেইনটা লাগাতে হবে। এরপর ভাঁজ দিয়ে হচ্ছে উপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। সেলাইটা আস্তে করে দেবেন যেন লোহার ভিতর ওইখানে যেন সেলাইটা না পড়ে, তাহলে কিন্তু সুইটা ভেঙে যেতে পারে। এ পর্যন্ত আসার পরে হচ্ছে এখন এই সাইডটা লাগাবো, ঠিক আছে, ঠিক আছে, একই নিয়মে এই সাইডটাও একই নিয়মে লাগাতে হবে। চেন বরাবর কাপড়টাকে রাখবেন, তাহলে কিন্তু আর চেনটা দেখা যাবে না। কয়েকটা সেলাই দিয়ে দিলাম যেন খুলে না যায়। তারপর চেনটাকে উপরের দিকে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে বাড়তি যে চেন আছে ওইটা কিন্তু কেটে নিতে হবে, এই জন্য এখানে একটা সেলাই দিয়ে দিলাম। এই যে হয়ে গেল, কাপড়টা কিন্তু দেখা যাচ্ছে, চেনটা কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে। এই যে পিছনের পাটটা রেডি করে নিলাম, কুচিটা একই নিয়মে লাগিয়ে নিলাম। এখন হচ্ছে এই সামনের পাটটা রেখে আমি হাফ বডির উপরে কাতগুলো সেলাই করে নিলাম। তো এরপর এখানে দুই পাট কাপড় নিলাম। কাপড়গুলো হচ্ছে এই লম্বাটা প্রায় 17 ইঞ্চি মতো নিতে পারেন, কুচি বেশি দিলে কাপড়টা বেশি নিতে পারেন। এখানে এই 4 ইঞ্চি মতো আমি হচ্ছে এই হাতার লম্বাটা দিছি আর কি। এখন চিকন করে একটা পাইপিং লাগিয়ে নিচ্ছি। উল্টো সাইডে সেলাই এই করবেন না, সোজা সাইডে সেলাই করবেন। এরপর উল্টো সাইডে একটা বাঁশ দিয়ে চিকন করে সেলাইটা দিয়ে দেবেন, ঠিক আছে। কাপড়টা আপনি 1.5 ইঞ্চি চড়া রাখতে পারেন, আমি এখানে 1 ইঞ্চি দিছি, তবে আপনি 1.5 ইঞ্চি নেবেন, তাহলে সেলাইটা আপনার করতে সহজ হবে। এরপর কুচিগুলো দিয়ে দিলাম একই নিয়মে। এখন আমি এখানে একটা সেলাই দিয়ে দিলাম, অর্থাৎ কুচির কাপড়টাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন হাফ বডিটা সেলাই করবো। এই জন্য এখানে দুইটা আমি ফিতা লাগাবো, ফিতাগুলো বানিয়ে নিলাম। হাতাটা কিন্তু একই নিয়মে আরেকটা হাতাও আমি সেলাই করে নিলাম। এই যে জামাটা কিন্তু রেডি করা হয়ে গেল। আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। যখন আপনি জামাটা কাটিং করবেন তখন দেখে দেখে কাটিং করতে পারবেন বা সেলাই করতে পারবেন। ভালো থাকবেন সবাই।